পাওনা টাকাকে কেন্দ্র করে শাসন অঞ্চলের মিতপুকুরে তৃণমূল যুব সভাপতি লালটু ঘোষের সঙ্গে তৃণমূল গ্রাম কমিটির সদস্য জয়ন্ত মণ্ডলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগকারী তৃণমূল গ্রাম সদস্য জয়ন্ত মণ্ডলের বক্তব্য, তার কাছ থেকে ব্যক্তিগতভাবে বুথ সভাপতি লালটু ঘোষ বেশ কিছু টাকা ধার নেয়। সময় মতো পাওনা টাকা না পাওয়ার কারণে গতকাল রাতে মিতপুকুর তৃণমূল পার্টি অফিসে লালটু ঘোষের কাছে টাকা চাইলে পার্টি অফিসের মধ্যেই রড ও ইট দিয়ে জয়ন্ত মণ্ডল ও তার বাবার ওপর আক্রমণ চালায় লালটু ঘোষ। ঘটনার জেরে মাথা ফাটে জয়ন্ত মণ্ডলের বাবার এবং জয়ন্ত মণ্ডল আক্রান্ত হন। অপরদিকে তৃণমূল বুথ সভাপতি লালটু ঘোষের বক্তব্য, নেশাগ্রস্ত অবস্থায় জয়ন্ত মণ্ডল পার্টি অফিসের মধ্যে অকথ্য ভাষায় গালাগাল করার প্রতিবাদে এই ঘটনাটি ঘটে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য শাসন অঞ্চল প্রধান মৌসুমী ঘোষ ঘটনাস্থলে পৌঁছালে বুথ সভাপতি লালটু ঘোষ ও তার অনুগামীরা প্রধানকে হেনস্থা করে বলে অভিযোগ। গোটা বিষয়টি উপর নেতৃত্বকে জানাবে বলেন অঞ্চল প্রধান মৌসুমী ঘোষ। এই ঘটনায় দুই পক্ষই শাসন থানায় অভিযোগ করে। গোটা ঘটনায় দুই পক্ষের চারজন আহত।
আমার পাওনা টাকা দু হাজার তেইশ সালে ধার নিয়েছিল, যে টাকাটা আমার কাছ থেকে গ্রাম সভাপতি লালটু ঘোষ, সেই টাকাটা আমি কালকে চাইতে গেছিলাম। তখন ওর বাড়ির লোকজন কাকা ভাই মিলে আমার ওপর অকথ্য ভাষায় গালিগালাজ করে। প্রতিবাদ করলে তারা আমাকে মারধর করতে করতে পার্টি অফিস থেকে বের করে রাস্তায় ফেলে মারে এবং একটুখানি দূরেই প্রতীক্ষালয়ে আমার অসুস্থ বাবা বসেছিল, আমাকে বাঁচাতে আসলে তাকেও রাস্তায় ফেলে রড, দরজার খিল এবং পার্টি অফিস থেকে বাঁশ লাঠি বের করে মারধর করে। বাবা অসুস্থ অবস্থায় মাথা থেকে যখন ব্লিডিং শুরু হয়, সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়, তখন স্থানীয় মানুষজন আমাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে থানায় এতে যায়, প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যায় এবং তারপরে আমরা থানায় এসে একটা লিখিত অভিযোগ করা।
আপনার কোথায় লেগেছে?
আমার এই চোখে মেরেছে, ঠোঁটে। কালকের সেন্সেস হারিয়েছিলাম দশ মিনিট।
ওর ওই যে ওর মেরেছে, ওই যে ওখানে ওই যে ওই ধারে মুখের কাছে ফুলে কালো হয়ে গেছে, ওই যে মেরেছে।
আর তাছাড়া হুমকিও দিচ্ছে আমাদের বাড়িতে এসে বৌজির, যে বাড়ি ঘর দোর লুট করবো, বাচ্চা কাচ্চা এসব দেখবো না, বৌজি দেখবো না, বাড়ি ঘর দোর বাইরের লোক এনে লুট করাবো, তারপর পুঁতে ফেলবো,
আমাদের আজ থাকতে হুমকি দিচ্ছে তো যে সন্ধ্যের পরের থেকে টেনে এনে মারবো, টেনে এনে সন্ধ্যের পরের থেকে এনে লুট করবো, পুঁতে ফেলবো।
বোম মেরেছে।
রাস্তাঘাটের বৌজি বেরালে দেখে নেবো, এইসব নানান সমস্যা করছে।
কাল যেই পুলিশ ছিল যতক্ষণ ততক্ষণ কিচ্ছু হয়নি।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।